আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতা বন্ধু, আমরা বারো নম্বর ভিডিও ক্লিপে সাদ ইবনে আবী ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে জানব, যিনি জন্মগ্রহণ করেছেন হিজরতে তেইশ বছর আগে অথবা সাতাশ বছর আগে, মতানৈক্য আছে, এবং মৃত্যুবরণ করেন পঞ্চান্ন হিজরিতে। ইংরেজি হিসেবে অর্থাৎ খ্রিস্টাব্দ হিসেবে তিনি জন্মগ্রহণ করেন পাঁচশো পঁচানব্বই অথবা পাঁচশো নিরানব্বই খ্রিস্টাব্দে এবং মৃত্যুবরণ করেন ছয়শো চৌত্রিশ খ্রিস্টাব্দে, ছয়শো চুয়াত্তর খ্রিস্টাব্দে, ছয়শো চুয়াত্তর খ্রিস্টাব্দে। তার পরিপূর্ণ নাম সাহাবি আল জলিল সাদ ইবনে আবী ওয়াক্কাস বিন মালিক বিন উহাইব বিন আব্দুল মুনাফ আল কুরাশি আল জোহরি আল মাক্কি। তিনিও কুরাইশ বংশের। তিনি আশারা মুবাশশারার মধ্যে ছিলেন, অর্থাৎ দশজন সাহাবা যাদের জান্নাতে সুসংবাদ দেওয়া হয়েছে পূর্বেই, আগে অ্যাডভান্স, তাদের মধ্যে অন্যতম বা একজন ছিলেন তিনি সাদ ইবনে আবী ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি সতেরো বছর, মাত্র সতেরো বছর ইসলাম গ্রহণ করেন ছোট অবস্থায়। যারা প্রথমে ইসলাম গ্রহণ করেছেন তাদের মধ্যে তিনিও ছিলেন। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে প্রথমে যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মধ্যে যারা ইসলাম গ্রহণ করেছেন তাদের মধ্যে ছিল মুসআব ইবনে উমাইর, ইবনে উম্মে মাকতুম, এবং তারা এই দুজন আমাদেরকে কোরআন শোনাতেন। অতঃপর আসলেন আম্মার, বেলাল এবং সাদ। তবে তারা প্রথমে যারা ইসলাম গ্রহণ করেছেন তাদের মধ্যে ছিলেন। সাদ ইবনে আবু ওয়াক্কাস বলেন যে এই আয়াত আমার আমার ব্যাপারে নাযিল হয়েছে। আল্লাহ তাআলা সূরা লোকমানের পনেরো নম্বর আয়াতে বলেন, ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতি'হুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা। যদি বাপ মা তোমাকে বাধ্য করে শিরক করার জন্য, তুমি তা তার আনুগত্য করো না, এটা আমার ব্যাপারে নাযিল হয়েছে, তিনি বলেছেন। বলে আমার মাকে আমি খুব ভালোবাসতাম, আমি তার আনুগত্য করতাম। যখন আমি ইসলাম গ্রহণ করছি, আমার মা বললেন, হে সাদ, তুমি এটা কি করেছো? এই নতুন ধর্ম গ্রহণ করেছো? তোমার পূর্বের দিনকে ছেড়ে দিয়েছো? এরপর কসম করলেন তিনি যে আমি আর খানা পিনা করবো না যদি তুমি এই দিন ত্যাগ না করো। তখন তখন মানুষ তোমাকে লজ্জা দিবে আর বলবে এই মার হত্যাকারী, এটা বলবে, মনে রেখো। ভয় দেখালেন।
সাদ বললেন যে আমি তাকে মাকে বললাম, মা এটা করো না, কারণ এই দিন কোনো এই ইসলাম এই দিন আমি কোনোভাবেই ত্যাগ করবো না, কোনো কারণেই ত্যাগ করবো না। অথবা একদিন এক রাত চলে গেল, তার মা কিছুই খায়নি। সকাল হলো, খুবই অসুস্থ হয়ে গেছে, মানে দুর্বল হয়ে গেছে হয়ে গেছেন। আবার একদিন এক অপেক্ষা করেন, দুই রাত দিন দুই রাত চলে গেল খানা পিনা ত্যাগ করে, এবং অত্যধিক দুর্বল হয়ে গেছেন তখন তিনি। এবং তিনি বলেন যে আমি যখন দেখলাম যে আমার মার এই অবস্থা, দুই দিন না খেয়ে না পেয়ে দুই দিন দুই রাত, তখন বললেন, হে মা, আপনি কি জানেন যে আল্লাহর কসম যদি আপনার এরকম একশোটা জান হয় এবং একশোটা জান যদি একে একের পর একটা আপনি দিয়ে দেন, তবু আমার দিন আমার ইসলাম আমি ত্যাগ করবো না কোনো কাজের জন্য। মনে চাইলে আপনি খান, মনে চাইলে না খান, এটা আপনার ইচ্ছা, খানাপিনা করেন বা না করেন। এটা শোনার পরে তিনি খাওয়া শুরু করেছেন। না, এটা ইবনে কাসির রাহিমাহুল্লাহ জিকির করে তাফসির ইবনে কাসির উল্লেখ করেছেন। ইবনে কাসির এগারো নম্বর খণ্ডে পৃষ্ঠা নম্বর হলো চুয়ান্ন। সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু যেটা নাকি শুরা কমিটি গঠন করেছেন ওমর খাত্তাব, ছয় জনের শুরা কমিটি, তার মধ্যে একজন ছিলেন তিনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মামাদের গোষ্ঠীতে ছিলেন তিনি, তার মামা ছিলেন, অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মার বংশের মামাদের মধ্যে ছিলেন তিনি। এবং অত্যধিক পারদর্শী তীরান্দাজ যাকে বলে, তীর বাহিনী বাহিনীর মধ্যে তিনি একেবারে প্রথম কাতারে ছিলেন। এবং তিনি প্রথমে আল্লাহ রাস্তায় তীর আন কি করেন, ছোড়েন আল্লাহ রাস্তার। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সমস্ত যুদ্ধে অংশগ্রহণ করেছেন তিনি। এবং কুফার যারা গভর্নর ছিলেন তার তাদের মধ্যে প্রথম গভর্নর ছিলেন তিনি, তিনি প্রথম গভর্নর ছিলেন কুফার। এবং তার হাতেই পারস্য এবং কাদেসিয়া এই বিজয় বিজয় হয়। সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু ফিতনার সময় ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু শহীদ হওয়ার পরে ফিতনার সময় তিনি ঘরে বসে থাকছিলেন, কারো পক্ষে যান নাই, কোনো দিকেই যান নাই, ঘরে, এবং ফিতনা অংশগ্রহণ করে করেন নাই, তিনি ঘরে ছিলেন। তিনি পঞ্চান্ন হিজরিতে সাদাত পঞ্চান্ন হিজরিতে মারা গেছেন আকিকে, ওয়াদি আকিক, যেটা নাকি মদিনা মদিনা থেকে দশ কিলোমিটার দূরে, এবং বাকি গারকাদ, যেটা বাকি গারকাদ মসজিদ মদিনার যে কবরস্থান, সেখানে তাকে দাফন করা হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।